অসম্মানি করছো আর আমরা চা ফাইনলে টিয়া বেশি দিতে দাদারে, এত কষ্ট করে আড়িয়েছি যাও।
কিরণে কিনে আবার খাবেন না করেছি।
আর যে অসম্মান কথা কইও না।
যা ফকিনি ফকিনি খেতে গেলে তোর মতন কাস্টমার তোরে আমি তুই কই যাক বার।
দাদারে অপমানি করছো না, অপমানি করছো না, অপমানি করছো না। দাদার কথা মনে রাখিও, বেচা কিনা বন্ধ, এই দোকান বন্ধ। ইয়া নাতি, ইয়েস কি অনামিকা ফ্যাশন নে?
জি দাদা। হ্যাঁ হ্যাঁ, তো অনামিকা ফ্যাশন।
না, আমি শুনছি লকশান বাজারে অনামিকা ফ্যাশনে নাকি সুন্দর সুন্দর সোয়েটার পাওয়া যায়।
আমরা বইয়ে নানারা দেখাই, এটা সব ব্র্যান্ডের মাল।
এই ব্র্যান্ড দাদা বুঝি না, দাদা একটা কাজ দিতে পারলে হইছে অনেক ঠান্ডা হতো।
এসান ইয়ে হবে মাল এগুন হবে ঢাকা তুন কলকাতা তুন অর্ডার দিয়েছি এগুন সান।
কলকাতা তুন কি ইন্ডিয়ার কলকাতা তুন?
হুম
হ্যাঁ নাতি, তোমরা দোকানের নাম তো খুশনাম বহুত বড় না দেখি, তোমরা ইন্ডিয়া তো মাল আনছো।
হুম সান হুম
কিন্তু নাতি, এটা তো দাদার হইতো না, তুই দাদার অপমান করি দে দেই।
কিনলে কি এর অপমান?
দাদা কালা মানুষ এনে তুই দাদার কালা জিনিসটা কিলে দেখাইছ?
আরে কালা জিনিস বহুত জনে বুঝে না ক্রাশ এগুন গাছ দিলে মাইয়ল আগলে দেবো না।
এত কিছু কইও না, সমস্যা আছে। তোমার দাদু আবার কালা জিনিস পছন্দ করে না, আবার সমস্যা আছে।
আচ্ছা তাহলে ইয়ে সান, ইয়ে সান ধরেন।
কি নাতি, তুই কিন্তু দাদার লগে হাতটা দিয়ে শুরু করছো?
হুম কই
এটা কি? দাদা তুমি ধরো, তুমি একটা জিনিস দেখো, দাদা এটা দেখো, দাদা কত দূর উঠছে, এটা কি আমার সমান? হ্যাঁ নাতি, হ্যাঁ নাতি, তুমি তো দেখি আমাকে অপমান করতেছো এখানে।
দাদা তাহলে আর ভুলে গেছি। আনে না না দাদা অপমানি ন, আনারে দেখাই এর কাবাম দেখাই, আপনি এত গরম হই না, না কিনবেন না, কিনবেন হইলে কন।
না না নাতি, আমি দেখি দেখি কয় কি, আরে এই যে শীত পরের এই শীতে বাঁচিয়ে না নাতি।
এই তো দাদি দেখলে, দাদি ইয়ে দেখলে দাদি আগলে যাবো। সব ব্যান্ডের ইয়ে গা দিলে আপনার মান্য আগলে যাবো।
তুই এই কি কর দাদা, দাদার এই বয়সে কি এখানে আছে আর এই করতে মারি তুই অপমান না করি গেল তোমরা না হারবা, তোমরা এখন বয়স, দাদার বয়স হয়ে গেছে কদিনের দুনিয়া, তুমি আমাকে তুই এই কি কর?
আচ্ছা আচ্ছা দেন, আচ্ছা দেন সান ইয়ে হইব না সান।
জিনিসটা সুন্দর আছে, তারপরও ওমা নাতি এগুন দেখো না, তুই সুন্দর সুন্দর করে রাখতে দেখছো, তুই আর এগুলো দেখাই, তুই বেদফি না করি দাদার লগে, দাদার টাকা জানো তোমারে।
হুম দেখাই দেখাই সান ইয়ে সান ইন্ডিয়ার সব ইন্ডিয়ান।
আচ্ছা নাতি দাঁড়াও নাতি, তোমার এটা তো এর বর্গ আছে
হ্যাঁ বর্গ আছে।
না, তোমার দাদুর একদিন লই যাবো, বর্গ সুন্দর আছে, তোমার দাদু লই যাবো।
আচ্ছা আনিয়ে না আনে আগে ইয়ে সান
জিনিসটা না ভালো লাগছে, জিনিসটা সুন্দর আছে। কত দিতে পারবা?
1400
1400। কি কয় 1400?
ব্যান্ডের মাল।
এত কিছু তোমার পারে হেমিয়ে গিয়ে হ্যাঁ 150 দিমু, এই প্যাকেট করি তাদের দিয়ে দিও, যাও যাও।
হুম দাদা আপনি কি ইয়ে কি দিগিরান মাল আইছেন না 150 টাকা দিতেন?
তুই দাদার অপমান করিল না জন লাগে
আনে মনে হয় না কিনবেন বলে যান, আনে দোকান তুমি বাইরে যান, আনে কি কিনতেন না কিনি মিয়া কাস্টমার এখন 150 টাকা মূল্য 1400 টাকা দাম।
এনে কেনে কম আরে তোমার দোকানে না তো খুঁজলাম হুইলাম আই এত আইলাম ওই দূর দূর তুমি কন্ডে গোলাহাট বাজার তুমি দাদা হারিয়ে দিয়েছি দূরা, তাদের সাফানি তো খাবার না, ইচ্ছে তার কথা বাদ দেওয়া,
দাদা এই দোকানে আনগো মতন ঘুরে না, সব ব্র্যান্ডের মাল আইয়ে।
তো অপমানি করে দিও না জন লাগে দাদারে ছোট্ট করি।
অপমানি করবে কি আছে? আপনি 1400 টাকা জিনিস হয়ে আছে, আপনি যদি 150 টাকা কন তাহলে কাস্টমার আর কোনো কি করবে?
আর নাতি বালানো, আর নাতি আল্লাহ সুন্দর যে বোধ, আর 50 টাকা বাড়াই দিব, 200 টাকা দিব।
পাম্প মারি লাভ হইতো না, আপনি কিনলে কিনে, ন কিনলে দোকানে তুমি বারণ যান।
তুই ও মারে কি বেইজ্জতি করি এলা না রে এতে এত কথা কইও না, দাদাতে ভালো লাগছে, এত কথা কইও না।
যান, বারণ যান। আপনি কিনবে লাইয়েন না, যান।
আরে নাতি উড়াইও না, দাদাতে ভালো লাগছে জিনিসটা পছন্দ হয়েছে দাদা, তোমার দাদু খুশি হয়ে যাবো ঘরে লই গেলে। একটা লাস্ট টাকা আরো 50টা বাড়াই দিমু, 250 দিমু।
না, না, না।
না, নাতি না, নাতি বালা না, নাতি বালা না।
50 টাকা বাদ দিলে 250 টাকা, কেন না 200 টাকা?
কেন তোমার আগে বলছি 200 টাকা, 200 টাকা দিমু।
আপনি কইছেন 150 টাকা।
না, 200 টাকা কইছি, তুমি ভুল শুনছো, নাতি ভুল শুনছো।
যান, যান, আপনি কিনবে লাইয়েন না, আর যান, দোকানে তুমি বারণ যান। যান মিয়া, যান। আপনাদের মতন মিয়া কাস্টমার ওয়ালা, মিয়া কাস্টমার নষ্ট করে যান।
মা, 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 মা রে, বেইজ্জতি করে ইচ্ছা, তোমার কই নাতি, তুমি কথা কই।
দিন কন।
তোমার একটা কাস্টমার গেলে চা খাবাইতা না?
হ্যাঁ।
বইতা না?
হ্যাঁ।
তুই কাকারে টিয়া হেগুন দি দিও। এত কষ্ট করে আইলাম দে আড়ি।
ওমা, টিয়া খুঁজে।
টিয়া খুঁজে, আচ্ছা, তোমার একটু বুঝাই। আমরা তোমার দোকানে কাস্টমার যাইছে, তুমি এরে বলাইবা, বইয়াবা, চা পানি খাওয়াইবা, তারপর না জিনিস কিনবো।
হ্যাঁ।
এখন দাদার তো চা পানি খাবো না, কিছু করো না, অসম্মানই করছো আরো। আমরা চা পানি লে টিয়া বেশি দিতে দাদার, এত কষ্ট করে আড়ি আইছি তো, যাও।
কিনো না, কিনো না, আবার খাইবার লাগবো রয়েছে।
আর দে অসম্মান তো কথা কইও না।
যা ফকিন্নি। ফকিন্নির হেতে গেলে।
দাদারে অপমানি করছো না? অপমানি করছো না?
তোরে আনলে তুই কইয়ে যাক, বার।
অপমানি করছো না? দাদার কথা মনে রাখিও, বেচা কিনা বন্ধ, এই দোকান বন্ধ।
কি রে বন্ধু, কি অবস্থা?
আরে কুচ্চা বয়, সকাল সকাল মুরব্বি যে আছে কাস্টমার, জিনিসটা কোনো কিনে না, পুরা দোকানের মাল সামানা ব্যাগের নামাইলো, এতে কিনে না তো কিনে না। অন্য অন্য কিনলে ইয়ে এমন রয়েছে মাথা খারাপ, বেচা কিনা নাই আজ দুই একদিন।
ও।
এতে আয় আরো এড়ে মাল সামানা ব্যাগের নামাইলো ভাই, আরো কি গো জানছ?
কি গো?
এতে রে চা খাইবেলা হলে 20 টাকা।
কিনলে, তুই হাতে না দিব।
এতে হলে, এতে হলে চা খাইবেলা 20 টাকা দিতে। দিছি দোকানে তুন লাগছে মারি বার।
ভালো হইতো।
এক, আড়াই দোকান।